জীবন তোমায় পাথর মেরে শেখাবে, যাতে তুমি পাথরের চেয়েও বেশি শক্ত হও। সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দিতে নেই, কখনো কখনো প্রচেষ্টা দিয়ে অর্জন করে নিতে হয়। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুলগুলো শোধরাতে অনেক সময় লাগে। তাই জীবনে যে কোনো পদক্ষেপ ভেবেচিন্তে নিও। ব্যথা কখনো বোঝানো যায় না, আর কখনো কাউকে দেখানো যায় না, সেটা শরীরের হোক অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যে গুছিয়ে বলে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা বোঝা যায় না। মানুষ যাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, একটা সময় সেই মানুষগুলোই বেঁচে থাকার ইচ্ছেটুকু কেড়ে নেয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি তোমার মতো করে জীবনকে সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। কারো দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কারণ আমরা এটা কখনোই বুঝতে পারি না যে প্রত্যেকটা মানুষ সে তার হৃদয়ে কতটা দুঃখ নিয়ে বেঁচে আছে। একটা কথা কি জানো তো, কেউ কারণ নয়, কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। কবরে বাঁশ পচে যাওয়ার আগে মানুষের লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। জীবনে একটা কথা মনে রেখো, তোমার বর্তমান অবস্থায় শেষ গন্তব্যস্থল নয়, অসাধারণ কিছু আশা এখনো বাকি। অনেক কথা বলা মানুষটা যদি চুপ হয়ে যায় তাহলে ভেবে নিও কষ্টটা তার অনেক গভীরে লেগেছে। তাকে কখনোই হারাতে দিও না যে তোমাকে সবসময় বিরক্ত করতে থাকে, কারণ তাকে হারিয়ে ফেলার পর বুঝবে যে সে তোমার জীবনে কি ছিল। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি বেশি। বুঝবে সেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তুলে নেয়। আপনার সব ইচ্ছে পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতায় মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়। ধৈর্য ধরুন, দেখবেন হয়তো জিতে যাবেন, নয়তো আবার নতুন কিছু শিখে যাবেন।
অপেক্ষা করা ভালো, কিন্তু যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করাটা বোকামি। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। একটা কথা মাথায় রাখা উচিত, দুদিন কেউ সুন্দরভাবে কথা বললে সে আপন হয় না। দুনিয়া এখন বেইমানে ভর্তি। আমি যাকে কখনো হারাতে চাইনি, সে আমাকে বাধ্য করেছে তার জীবন থেকে দূরে সরে যেতে। বন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি বেশি। বুঝবে সেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। একটা কথা কি জানো তো, ভালোবাসাটা ভুল ছিল না, ভরসা করাটা ভুল ছিল। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝেছি সেও অন্যদের মতো। তুমি সাবধানে থেকো, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তোমাকে সেদিনই কিছু বলা ছেড়ে দিয়েছি, যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। আমি নয়, সময় বোঝাবে তোমাকে আমার মূল্য। জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম, যেদিন দেখলাম হাত বাড়ালে সবকিছু পাওয়া যায় না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। সব থেকে কাছের মানুষ যাদের ভেবেছিলাম, তারাই আঘাতগুলো সব থেকে বেশি করেছে। সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। কেয়ার করাটা ভালোবাসা, সম্মান দেওয়াটা দায়িত্ব এবং সম্পর্ক টিকিয়ে রাখাটা দুজনের কর্তব্য। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। জীবন থেকে আমি একটা জিনিস শিখেছি, চাইলেই কারো আপন হওয়া যায় না। শুধুমাত্র রূপ দিয়ে কাউকে বিচার করবেন না। মনে রাখবেন, কুৎসিত শুয়োপোকাটাও একদিন সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। ভাগ্য বলে কিছুই হয় না, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর গড়ে ওঠে। ভাঙা জিনিসকে ওপরওয়ালা খুব সুন্দরভাবে ব্যবহার করেন, যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারাগাছ জন্ম দেয়। তাই কখনো কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও ওপরওয়ালা তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখো, ভালো দিন অবশ্যই আসবে।
জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। নিজেদের সন্তানদের কখনো ধনী হওয়ার জন্য শিক্ষা দিও না, তাদের সবসময় সুখী হওয়ার জন্য শিক্ষা দিও। এর ফলে তারা যখনই বড় হবে তখন তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে, অর্থের নয়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধু তোমার। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও, ধনী হওয়াটা জরুরি। বড় লোক না হও, বড় মনের মানুষ হওয়াটা জরুরি। মানুষ হয়ে মানবিকতা থাকাটাও জরুরি। কখনো কোনো জিনিসের অহংকার করা উচিত নয়। মনে রেখো, ওপরওয়ালা যেটা দিতে পারে সেটা কেড়েও নিতে পারে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের ভেতরে একটা সুন্দর হৃদয় আছে। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। ছোট ছোট ভুলগুলো থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথর থেকেই লাগে, পাহাড়ের সাথে নয়। দিন দিন চুপচাপ হয়ে যাচ্ছি, সবকিছু মেনে নিয়ে ছোট্ট একটা হাসি দিয়ে ভালো আছি বলতে শিখে গেছি। একটা বয়স পর দেখবে কারোর সুন্দর চেহারা, সুন্দর চোখ কিংবা সুন্দর চুল আর তোমায় আকর্ষণ করবে না। তখন ভীষণভাবে প্রেমে পড়বে একটা পার্সোনালিটির, একটা বড় অ্যাটিটিউড আর তার কথার ধরনে। মানুষটির ব্যবহার মুগ্ধ করে দেবে তোমায়। আসলে ম্যাচুরিটির সাথে সাথে মানুষের রুচিবোধ বদলায়, পছন্দ বদলায়। তখন আর দায়িত্বজ্ঞানহীন সুন্দর মানুষকে ভালো লাগে না। সুন্দর চেহারা, সুন্দর চোখ, সুন্দর চুল সবই চলে যায়, বেঁচে থাকে শুধু সুন্দর পার্সোনালিটি আর অ্যাটিটিউড, যা মানুষকে সারা জীবন মুগ্ধ করতে পারে। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, দায়িত্ব পালনে একটু অবহেলা হলেই আপনার জায়গায় নতুন কাউকে বসিয়ে দেয়া হবে। এই দুনিয়াতে কেউ কারোর নয়, কিছুটা মিথ্যে মায়া আর বাকি সমস্তটাই।